সাথে আমরা ইনক্লুড, এটা আমরা ভুলে যাই। এখানে প্রতিনিয়ত শোষিত আমরা জনগণরাই হচ্ছি। সুতরাং আসুন, পরিবর্তনের ছায়া লেগেছে, কিন্তু পরিবর্তন এই নয় যে আপনি মব জাস্টিস করবেন, আপনি নিজের বিচার নিজে করবেন, পিটাইয়া মারি ফেলবেন। আপনাকে এই রায় কে দিয়েছে? কিয়ামতের ময়দানে যখন আপনাকে বলবেন আপনি মধু হই হই বিষ খাওয়াইলা, এরকম গান গাইতে গাইতে মানুষকে মেরে ফেলবেন, এরকম দায় দায়িত্ব আপনাকে খোদা দেয় নাই। জান দেয়ার নেয়ার দায়িত্ব আজরাইল। আপনি ফিরতে ফিরতে আজরাইলকে কেন আসমান থেকে তাড়ি আনছেন? এটার জন্য কৈফিয়ত দেয়া লাগবে না? লাগবে কি না? ফায়ার সার্ভিসের কাজ কি? আগুন নিভানো। তো তারা কি সবসময় কি মানুষের বাড়ি বাড়ি যায় কি দৌড়ে, না যেই জায়গাতে আগুন লাগে সেই জায়গায় যায়? যেই জায়গাতে আগুন লাগে ওই জায়গা থেকে কল যখন যায়, এরা ঘুমন্ত থাকুক অথবা ভাত খাওয়া অবস্থা থাকুক অথবা শাওয়ারে থাকুক, যেই হালে থাকে ওই হাল থেকে তাদেরকে অ্যালার্ম বাজার সাথে সাথে রেডি হইতে হয় না? এখন আপনি মধু হই হই বিষ খাওয়াইলা, পিটাইতে পিটাইতে আল্লাহর বান্দারে পিটাইতে আছেন আর গান গাইতেছেন। আল্লাহ কয়, আজরাইলরে কয়, এরে ভিতরে অ্যালার্ম বাজি গেছে, যা, জান কবজের ডিউটি এখন না থাকলেও তাড়াতাড়ি যাই কবজ কর, বান্দা তো আমার। আপনাকে মব জাস্টিস করার জন্য দায়িত্ব দেওয়া হয় নাই, আইন নিজের হাতে তুলে নেওয়ার দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই। কারো ঘর ভাঙবেন, কারো স্থাপনা ভাঙবেন, কোনো মাজার ভাঙবেন, কোনো মন্দিরে আক্রমণ করবেন, এই দায় দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই। সুতরাং বাংলার জনগণ, এই তকবীর দেবে না, আমি তকবীর পছন্দ কম করি। তকবীর ভিতরে হবে, জলজলা ভিতরে হবে, ভিতরের জলজলা আমাকে পরিবর্তন করবে, ওই পরিবর্তনের মাধ্যমে আমার ঘর পরিবর্তন হবে, ঘর পরিবর্তনের মাধ্যমে সমাজ পরিবর্তন হবে, এবং সমাজ পরিবর্তনের মাধ্যমে আমার রাষ্ট্র পরিবর্তন হবে ইনশাআল্লাহ। সুফিবাদ, সেই টকবগে সুফিবাদ ছিল এরকম। তোমরা মনে করছো সুফিবাদ সেরকম কোন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন দিয়ে কাজ করাইছেন, জিনরা ভয়ে কাজ করতেছিল, একসময় কাজ শেষ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি গুনে খেয়ে গেছে। আপনারা মনে করছেন সুফিবাদের লাঠি গুনে খাইছে? না, জওয়ানরা লাঠি হাতে তুলে নেছে। সব নওজোয়ানদের কাছে সুফিবাদের দায়িত্ব এসেছে। তারা জানে, তারা আল্লাহ এবং তার রসুলকে, আল্লাহকে বুকে লালন করে, রসুলকে বুকে লালন করে, রসুলের জুতা মোবারকের কাছে নিজের জীবনটা আমানত করেছে, হয় মরবো না মারবো। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ এবং রসুলের জন্য নিজের জান দিব, রাজি আছি ইনশাআল্লাহ? কিন্তু আমরা নিজের আইন নিজে তুলে নিব না। আমরা চেষ্টা করব ভালোবাসার এহকাম দিতে দিতে ভালোবাসার মেসেজ দিব। দেওয়ার পরে যদি আপনি পরিবর্তন না হইয়া আপনি উগ্রবাদী আচরণ করবেন, মনে রাখবেন আপনার উগ্রবাদী আচরণ যদি 1000 মানুষ হয়, সুফিবাদের 1 লক্ষ লোক আপনার পিছে দাঁড়াবে। সুফিবাদ শুধু একটু নমুনা দেখায়, মৌলুদুন নবী আসলে জশ্নে জুলুস দেখাইয়া দেয় যে আমরা আছি এখনো। আমি বলবো এই জশ্নে জুলুসের আপনারা যেরকম দেখায়, আমরা যারা দেখাই, এই দেখানো নয়, বরং ইমানের চেতনাটাকে লালন কইরা আপনি আপনার জায়গা থেকে হুজুর গরিবে নওয়াজ যেরকম যুগি বালকে বলছে, "ও যুগি বাল, আমি তোর সাথে কি যুদ্ধ করব? আমার জুতা যায় তোর সাথে যুদ্ধ করবে।" জুতা পিটাইতে পিটাইতে যেরকম যুগি বালকে নামাই দিছে, আপনার এবং আমার এমন তাকওয়া হওয়া উচিত, আমার এবং আপনার কলব আল্লাহর সাথে এমন নিসবত থাকা উচিত। আমি মনে মনে বলবো, "আল্লাহ, আমি জুলুমের শিকার হচ্ছি, আজকে জালেমের জুলুম দ্বারা আমি শিকার হচ্ছি, আমি তোমার নসরত চাই।" হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই আয়াতের উপর ইস্তেকামতে মুরাকাবা হালতে চলে যাও, দেখবা স্বয়ং মাওলা তোমার পক্ষ হয়ে তাদের সাথে যুদ্ধ করবে। রসুলের হাদিস কশ্চিন কালে মিথ্যা হতে পারে না। আযানতুহু বিল হারব, রসুল বলছে আল্লাহ স্বয়ং তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে। সুতরাং সময় এসে গেছে। সময় কিসের? আপনাদের কাছ থেকে এখন আমার বিদায় নেওয়া। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আমাদেরকে আল্লাহ ভালো রাখুক, সুস্থতার সহিত রাখুক, ইমান আমলে রাখুক। তবে হিংস্রতায় জড়াবো না, বাকবিতণ্ডায় জড়াবো না। রাজি থাকবেন ইনশাআল্লাহ? আমরা এমন আখলাক তৈরি করবো, চেষ্টা করবো যে আমার রসুলের আখলাক কি ছিল, এটা ছিল, আমার ভিতরে আছে কিনা নাই, একটু চেষ্টা করি। চেষ্টা করতে করতে যখন ওয়া ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, যখন সময় আসবে, প্রদীপটা যখন নিভে যাবে, নিভে যাবে, ওই মুহূর্তে দেখবেন যার গোলামের জন্য আপনি পেরেশান ছিলেন, সেই গোলামের মনেই বা আপনার সামনে আসছে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে মায়া করুক, আমিন। আমি রাত অনেক হয়েছে, আমার পক্ষ থেকে আমি এখানে বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ আজিজ। আমাদের একজন মুরব্বিয়ানে এজাম, একজন ওলামায়ে মাশায়েখ এজাম এখানে একটু আলোচনা করবেন, আপনাদেরকে কষ্ট, হ্যাঁ, একটু 2 মিনিট আপনাদের ভিতরে ওনার মুখতাসার কিছু মনের কথাগুলো বলবেন, আমরা শোনার চেষ্টা করব। এরপরে মুনাজাত শুধু আমি দিব না, আপনারা মুনাজাত দিবেন, আমি আমিন আমিন বলবো। কেন? আপনাদের মনের কথাগুলো আমি রিড করে আমি বলবো, আপনারা সেই মনের কথাগুলো আপনারা আমার সাথে শুনে শুনে বলবেন। শুধু আমি বলে যাব, আমি বললে আল্লাহ শুনবে, আপনি বললে শুনবে না? বরং এখানে অনেক মুরব্বিয়ানে এজাম আছে যাদের অনেকগুলো সেজদা দিয়ে ফেলছেন, যে সেজদাটা এখনো আমি দিই নাই, যারা অনেকগুলো রুকু করেছেন, যে রুকুটা এখনো আমি দিই নাই। সুতরাং আপনি আমার চেয়ে অনেক দামি। সুতরাং আপনাদের দোয়া চাই, ভালোবাসাটুকু চাই। আমরা ঐক্যতার সহিত থাকবো, মিত্রতার সহিত চলবো ইনশাআল্লাহ আজিজ। পৃথিবীর কোনো শক্তি নাই আমাদেরকে নবী প্রেম থেকে দূরে সরানোর। ইনশাআল্লাহ আজিজ, আমরা ইমানের জাগ্রততায় ফিরে এসেছি, ফিরে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।